তুমি
বেশি বাড়াবাড়ি করো না বলছি আমি।
বাড়াবাড়ি করছো না, দেখো লটাপটি কর, বাড়াবাড়ি করছি না।
না
ওই মিস্ত্রি
কি করবো রে?
দরকার আছে, দাঁড়াও 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট দরকার আছে, দাঁড়াও
কি করছো?
2 মিনিট দরকার আছে গো।
টায়ার খুলে খুলছো?
হ্যাঁ,
কি হলো?
টায়ারটা দরকার আছে খানিক।
এই ভাই কি হলো?
হ্যাঁ, টায়ারটা খানিক দরকার আছে, দরকার আছে।
হ্যাঁ এ কথা বলো, কি হলো?
বলছে দরকার আছে, সামনে টায়ারটা খানিক দরকার, মানে আমার গাড়ি পাংচার হয়ে পড়েছে জঙ্গলে, তো টায়ারটা নিয়ে যাবো খুলে আমি, তো গাড়িটা নিয়ে আসে।
কি দরকার তোমার? টায়ার দরকার তো আমার গাড়ির সাথে কি সাথ?
হ্যাঁ, তো তোমার গাড়ির সাথে কি সাথে লয়, আমি টায়ারটা নিয়ে এসেছি, 2 মিনিট দাঁড়া করে, 2 মিনিট, 2 মিনিট।
আমার সাথে গাড়ির সাথে কি সাথ? এই কথা বলো। এই মিস্ত্রি, তোমার গাড়ি দিয়েছিলাম, এবার ইয়া কি হয়েছে? ঝামেলা কেন হচ্ছে?
তাই তো আমার কাছে রেঞ্জটা নিয়ে নিলে বললে না টায়ার খুলতে লাগলো।
তাহলে এখন আমার কথাটা শুনবে তো, মিস্ত্রির কথা শুনো। বলছে আমার গাড়িটা পাংচার হয়ে জঙ্গলে পড়ে আছে, তখন মিস্ত্রি ফিস্ত্রি পাই না, টায়ারটা খুলে নিয়ে যাবো লাগে।
কি কথা শুনবো?
গাড়ি তো নিয়ে আসবে, টায়ার খুলে নিয়ে যাওয়া হয়।
তোমার গাড়ির সাথে আমার কি?
হ্যাঁ,
গাড়ি নিয়ে আসতে হবে এখানে পাংচার সারার লেগে, টায়ার খুলে নিয়ে যাওয়া হয়।
না না, টায়ার খুলে
তোমার এত সাহস কে তোমার কি? আমার দিন দুপুরে গাড়ি টায়ার খুলতে এরকম?
ও এমনি হবে লোকের গাড়ি,
আমি 10 মিনিটের মধ্যে দিয়ে যাবো, 10 মিনিটের মধ্যে।
না না না, ও আবার কি?
লোকের গাড়ি খোলা হয়।
এই ও করো না,
ও করে না, 10 মিনিটের মধ্যে দিয়েছি, আমার করে নাকি আমি টায়ারটা খেয়ে নেবো।
আমার টায়ার তোমার গাড়ির সাথে কি সাথ?
হ্যাঁ, তো টায়ারটা নিয়ে গেলাম, ক্ষতি ঢুকিয়ে যাবো, 10 মিনিটের মধ্যে দিয়ে চলে যাবো।
আমার গাড়ির সাথে তোমার? হ্যাঁ, আমি কি করছি? নিয়ে যাবো গাড়িটা?
হ্যাঁ, আমি তো আবার এসে কিন্তু ফিট করে দেবো।
আমি কি নিয়ে যাবো? না না, তুমি চিনি জানি না, দিন দুপুরে এরকম করতে না, আমার টায়ার কিসের নিয়ে দেবো আমি?
আর আবার না চিনলে ক্ষতি কি, আমি তো দিয়ে যাবো, আমি তো মানুষ লাগে আসছি হয়তো মিস্ত্রি
না আসলে ব্যাপারটা
কি আছে অন্য লোকের টায়ার
তো আমার ভালো ছিল।
ও করো না, ও করো না,
10 মিনিট, 10 মিনিটের মধ্যে দিয়ে যাবো আমি, 10 মিনিটের মধ্যে দিয়ে যাবো।
দেখো ঝামেলা করো না, ভালো বলছি আমি।
না ঝামেলা করছিল, ঝামেলা করছিল, দাঁড়াও না।
না ঝামেলা করো না,
এই মিস্ত্রি, আমি 10 মিনিটের মধ্যে দিয়েছি, কোনো অসুবিধা নেই, তুমি যাবো।
দেখো, ওর গাড়ি ওর টায়ার ওর সঙ্গে তুমি বুঝে লাও, আমি
হ্যাঁ, ওর সঙ্গে তুমি না না চুরি করতে আসছে না, চুরি দিন দেবো চুরি করতে আসে আসি।
না না, ও আবার কি সব তোমার দিন দুপুরে চুরি চুরি চোর করে নিয়ে। তাই তুমি কার কাছে পারমিশন নিলে?
হ্যাঁ, পারমিশন দিয়ে গাড়িটা দাঁড়িয়ে না, 10 মিনিটের মধ্যে দিয়ে চলে, মানুষের উপকার করতে গেলে তোমার আসছে তো।
মিস্ত্রি কাছে না আমার কাছে পারমিশন নিলে? না, টায়ার খুলে উপকার আমি করতে পারবো না।
হ্যাঁ
টায়ার খুলে আবার কি উপকার? চিনি না জানি না তোমাকে, এরকম টায়ার খুলতে এসছো নাকি এরকম করে খারাপ আছে?
হ্যাঁ, আর ভাই চেনা পরিচয় হয়ে যাবো, অসুবিধা গেছে, লটাপটি কেন করছো?
না না, না,
2 মিনিট দাঁড়াবে, 2 মিনিট, 2 মিনিট দাঁড়া, 2 মিনিট দাঁড়া, চেনা পরিচয় হয়ে যাবো সব।
না, 2 মিনিট হবে না, হবে না, না না, হবে না।
আমি গাড়িটা নিয়ে আসে, গাড়িটা নিয়ে আসে, লটাপটি করে না, গাড়িটা আমাকে আনতে দিবে তো নাকি? আসছে তো আজব বাবা, তো আবার গাড়ি পাংচার হয়ে পড়ে আছে জঙ্গলে, গাড়িটা আনতে দিবে না আমাকে?
ও দেখো তো টায়ার খুলে
আজব বাবা, তো টায়ারটা নিয়ে যাবো তো খেতে পেলে না আসি তো এ কঠিন বাবা তো।
হ্যাঁ,
হ্যাঁ,
ও না না
টায়ারটা খুলে রেখে যাবে তো, গাড়িটা নিয়ে আসবে না, আসি বাবা।
না, আবার ঝামেলা হয়ে যাবে বলছি আমি।
না না, আবার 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 কিছু না, এই ঝামেলা আবার কি গো?
না ঝামেলা হয়ে যাবে ভালো বলছি। না এখান যাও, ওখান যাও।
একটা ঝামেলা কি আছে? আবার টায়ারটা খুলে নিয়ে আসবে, লাগিয়ে দেবো তোমাকে, আবার এই মিস্ত্রির কাছে 5 জনের সেলে আসি তো
আবার কি করছো? টায়ার খুলে না পালাইছে।
আসি, টায়ারটা খুললে ক্ষতি করলে দাও।
না হবে না, না এখান যাও, ওখান যাও।
আমি 10 মিনিট দাঁড়া, 10 মিনিটের মধ্যে তোমাকে এনে যাবে।
তা গাড়িটা আমার পড়ে থাকবে আমার তোমার লিগে?
তোমার গাড়ি সাথে আমার কি স্যার?
না তোমার জন্য কি আমার গাড়িটা পড়ে থাকবে? আজ পড়ে থাকবে?
মাথা খারাপ করো না বেশি।
না না, তুমি কি মানুষের উপকার করতে জানো?
না, উপকার করবো না আমি,
মানুষের উপকার করতে জানো না কই?
মানুষ উপকার করবো না।
তা মানুষের জন্ম নিয়ে লাভটা কি তোমার?
টায়ার খুলে উপকার হয়নি।
হ্যাঁ, টায়ার খুলে উপকার।
না না, হইলে হবে না, হবে না, না হবে না, হবে না।
10 মিনিট দাঁড়াও, 10 মিনিট দাঁড়াও ভাই, তুমি ব্যস্ত হবে না, 10 মিনিট দাঁড়াও, আমি গাড়িটা নিয়ে আসি তোমার।
ওই উপকার আমি করবো না, বেশি বাড়াবাড়ি করো না বলছি আমি।
হ্যাঁ, তুমি বাড়াবাড়ি করছো না, দেখো লটাপটি কর, বাড়াবাড়ি করছি না আমি।
না,
টায়ারটা নিয়ে যাই, টায়ারটা নিয়ে দেখো, বাড়াবাড়ি কিছু করছি না আমি।
না হবে না, এ বাড়াবাড়ি বেশি।